আঙুল কাটা লাশের গল্প। একজন লোক রাতের অন্ধকারে একা একা জঙ্গলের পাশ ধরে বাড়ি ফিরছিল। তার হাতে টিমটিম করে জ্বলা হারিকেন। চলতে চলতে হঠাৎ সে লক্ষ্য করল রাস্তার পাশে কি যেন ঝিলিক দিয়ে উঠল। কৌতূহলী হয়ে লোকটা এগিয়ে গেল সেই দিকে। গিয়ে দেখল একজন তরুণী মেয়ের লাশ পড়ে আছে। সে ভয় পেলেও ঠিকই দেখল মেয়েটির ডান হাতের মধ্যম আঙুলে একটি হীরার আংটি জ্বলজ্বল করছে। সে ভয়ে ভয়ে হারিকেনটা পাশে রেখে লাশের আঙুল থেকে আংটিটা খোলার চেষ্টা করল, কিন্তু আঙুল ফুলে ওঠায় কিছুতেই ওটা খুলতে পারছে না। লোকটা তখন তার পকেট থেকে একটা ছুরি বের করল। তারপর সেই ছুরি দিয়ে কুচিয়ে কুচিয়ে লাশের আঙুলটা কেটে ফেলল। ঠিক তখনই রাতের নিস্তব্ধতা ভেঙে কাছাকাছি কোথাও একটা শেয়াল ডেকে উঠল। লোকটা প্রচন্ড ভয় পেয়ে ওই আঙুল সহ আংটি পকেটে রেখে দৌড় শুরু করলো। এক ছুটে বাড়িতে এসে কাউকে কিছু না বলে সেই রাতেই চুপ করে আঙুল থেকে আংটিটি খুলে ফেলল। তারপর আংটিটা লুকিয়ে রেখে আঙুলটা পুঁতে ফেলল মাটিতে। এরপর প্রায় 10 বছর কেটে গেছে। ওই আংটিটা বেচে ব্যবসা করে লোকটা এখন অনেক টাকার মালিক। লোকটা সেই মেয়েটির কথা প্রায় ভুলে গেছে। অনেকদিন পর এক অমাবস্যা রাতে সে তখন বাড়িতে একা, চারদিকে শুনশান নীরবতা। হঠাৎ বাইরে দরজায় কড়া নাড়ে উঠল খটখট শব্দ। সে একটু বিরক্তি নিয়ে গিয়ে দরজা খুলল। দেখল দরজার সামনে সাদা শাড়ি পরা এক তরুণী দাঁড়িয়ে আছে। মাথায় ঘোমটা দেওয়া থাকলেও তাতে তার রূপ জ্বলজ্বল করছে। লোকটা গদগদ হয়ে প্রশ্ন করল, কি ব্যাপার, এত রাতে কাকে চান? তরুণী কেমন খসখস গলায় বলল, ভাই, আমি অনেক দূর থেকে এসেছি, যাব আপনাদের পাশের গ্রামে, কিন্তু এত রাতে অন্ধকারে পথ হারিয়ে ফেলেছি। এদিকে প্রচন্ড ক্ষুধা পেয়েছে। আমাকে যদি আজ রাতে একটু আশ্রয় দিতেন, একটু খাবার দিতেন। লোকটা যেন এমন সুযোগের অপেক্ষাতেই ছিল। বাড়িতে সে একা, তাও আবার এমন সুন্দরী একটা মেয়ে। লোকটা বলল, আসুন আসুন, কোনো চিন্তা নেই, সব ব্যবস্থা হবে। সে মেয়েটিকে বসতে দিয়ে খাবার নিয়ে এলো। মেয়েটি খাবারের থালা টেনে নিয়ে খাবার মাখাতে লাগলো। লোকটা তখন মেয়েটির দিকে তাকিয়ে আছে।
হঠাৎ সে চমকে উঠল, দেখল মেয়েটির যে হাত দিয়ে খাবার মাখাচ্ছে সেই হাতে চারটি আঙুল, একটি আঙুল যেখানে থাকার কথা সেখান থেকে রক্ত ঝরছে। লোকটির আত্মা কেঁপে উঠল। সে ভয় পাওয়া গলায় জানতে চাইল, আপনার হাতের আঙুলের কি হয়েছে? তখন ওই মেয়েটি সরাসরি লোকটার দিকে তাকিয়ে একটা বিকট হাসি দিল, যা দেখে লোকটা প্রচন্ড ভয় পেয়ে গেল এবং ভয়ের একটা অদ্ভুত শিরশিরানি তার মেরুদণ্ড বেয়ে নেমে গেল। মনে হলো মেয়েটাকে সে কোথাও দেখেছে। তখন ওই মেয়েটা বলে উঠল, আপনিই তো জানেন আমার আঙুলের খবর। লোকটা ভয়ে ভয়ে বলল, মানে আমি জানি। তখন মেয়েটা ভয়ঙ্কর একটা হাসি দিয়ে বলে যে, মনে পড়ে আজ থেকে 10 বছর আগে রাস্তার পাশে একটা মেয়ের লাশ পড়ে থাকতে দেখেছিলেন। আপনি লাশের মূল্যবান অলংকার গুলো নিয়ে সরে পড়েছেন, সাথে লাশটার আংটির জন্য আঙ্গুলটাও কেটে ফেলেছেন। মনে পড়ে আপনার সেই দিনের কথা? আপনি যদি লোকজনকে লাশটার কথা বলতেন তাহলে অন্তত শিয়াল কুকুর একটা মুসলিম অসহায় মেয়ের লাশ ছিঁড়ে ছিঁড়ে খেত না। আপনি তো একটি আংটির লোভে লাশটার একটা আঙ্গুল কেটে ফেলেছেন, এখন আমায় ওই আঙ্গুলটা দিয়ে দিন। তখন ওই লোকটার 10 বছর আগের দেখা লাশের চেহারাটার কথা মনে পড়ে যায়। এই মেয়েটার লাশ থেকেই তো সে ওই আংটিটা পেয়েছে, তাহলে এ এখানে এলো কিভাবে? আর কিছু ভাবতেই পারল না, তার আগেই লোকটি জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেল। সকালবেলা বাড়ির লোকজন ফিরে এসে অনেক ডাকাডাকি করেও দেখলো যখন কেউ দরজা খুলছে না, তখন দরজা ভেঙে বাসায় ঢুকে দেখলো লোকটার নিস্তেজ দেহ পড়ে আছে, যেন প্রবল আতঙ্কে হা হয়ে আছে। ডাক্তাররা পরীক্ষা করে বলে অতিরিক্ত মানসিক চাপের ফলে স্ট্রোক করে মারা গেছে। আর লোকটা যেখানে ওই আঙ্গুলটি পুঁতে রেখেছিল সেখানে কেউ যেন মাটি খুঁড়ে রেখে গেছে। আসল ঘটনাটা কেউ বুঝতেই পারল না যে এটা লোকটার পাপের ফল। প্রিয় দর্শক, আজকের এই ঘটনাটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।